নমস্কার, আমি অনুপ রক্ষিত আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল। বেশ কয়েকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে এলাম। একটু বিশেষ কাজে ভিডিও দিতে পারিনি, এই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা যে বিষয়ে আমরা নিয়ে এসেছি, সিপিআইএমের আরও একজন বেশ দাপুটে নেত্রী এবং highly qualified educated S F I D Y F I থেকে সিপিআইএম নেত্রী হয়েছেন। লোকসভা ইলেকশনে চব্বিশে দাঁড়িয়েছিলেন এবং একুশের বিধানসভা ইলেকশনেও দাঁড়িয়েছিলেন। যাক, সফল হননি, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো খুব ব্যক্তিত্ব সম্পন্ন এই মেয়েটি, এখন ওর বিষয়ে কিছু বলবো। তবে তার আগে পরপর বেশ কিছু ঘটনা ঘটে গেল, আপনারা মিডিয়ার সঙ্গে আছেন, দেখছেন। সবুজ ফাইল মমতা ব্যানার্জি নিয়ে চলে এলেন, ইডি গেলেন প্রতীক জৈনের বাড়ি, প্রতীক জৈনের অফিস, আইপ্যাকের অফিস। তো নানা রকম মানে নাটকীয় পরিস্থিতি বলা যায়। কি হচ্ছে না হচ্ছে এখন মানুষের, মানুষ এখন দিশাহারা, বাংলার জনগণ এখন দিশাহারা হয়ে গেছে। আদৌ কি এই দুর্নীতির কোনো সুরাহা হবে? দু হাজার এগারো সালের পর থেকে মানুষ যেভাবে অত্যাচারিত নিপীড়িত হচ্ছে, আর তার মাঝখানে ওই ইডি আর সিবিআই, তাদের ওপর তো আস্তে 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 জনগণের উঠে যাচ্ছে। পশ্চিমবঙ্গের জনগণ এখন ইডি সিবিআই শুনলে হাসে, আর হাসারই কথা, তারা যা কর্মকাণ্ড দেখায় তাতে হাসারই কথা। যাই হোক, আমরা আসল মূল বিষয়ে ফিরে আসছি। আমরা সিপিআইএমের যে নেত্রীর বিষয় আজকে বলবো, ওর নাম দীপ্সিতা ধর। এই দীপ্সিতা ধরের জন্ম উনিশশো তিরানব্বই সালের নয়ই আগস্ট। এসএফআই এসএফআই এর জয়েন্ট সেক্রেটারি ছিলেন উনি। বালি বিধানসভা থেকে দু হাজার একুশ সালে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আবার দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ওনার বাড়ি হাওড়ায়, হাওড়ার বালিতে।
ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে এবার বলি। আশুতোষ কলেজ থেকে জিওগ্রাফিতে বিএ করেন। এই সিপিআইএমের এর আগেও আমি বলেছি, সিপিআইএমের এই তরুণ ব্রিগেড যারা, তাদের প্রত্যেকের প্রত্যেকেই খুব হাইলি কোয়ালিফাইড এবং এদের এই স্পিচেবল একটা ক্ষমতা, খুব টকেটিভ হয় এরা। তো যাই হোক, নতুন প্রজন্মকে নিয়ে এসছে, এক ঝাঁক নতুন প্রজন্মকে নিয়ে এসছে সিপিআইএম। উনি আশুতোষ কলেজ থেকে জিওগ্রাফিতে বিএ করেছেন, বিএ পাস করেছেন। আবার জেএনইউ অর্থাৎ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে population studies A M A করেছেন, মাস্টার ডিগ্রি করেছেন। তারপরে এমফিল পিএইচডি করেছেন। মানে বুঝতে পারছেন কতটা শিক্ষিতা এই মেয়েটি। ইনি পলিটিশিয়ান হিসাবেও খুব প্রতিষ্ঠিত হয়ে গেছেন। বিভিন্ন মিটিং মিছিল, বক্তব্য রাখা, ভোটের যেখানে যেখানে ভোট কেন্দ্রে দাঁড়ান সেখানে ইলেকশনের দিন দৌড়ে যাওয়া, এসব বিষয়ে খুব পারদর্শী। এনার আরও পরিচয় আছে, যেমন ওনার দাদুর নাম পদ্মনিধি ধর। ইনি তিনবারে এমএলএ, হাওড়ার ডোমজুড়ের তিনবারে এমএলএ ছিলেন পদ্মনিধি ধর। বাবা পীযূষ ধর। আবার বিখ্যাত গায়ক শোভন গাঙ্গুলির খুড়তুতো বোন হন। এই দীপ্সিতা ধর প্রথমে এনার অর্গানাইজেশন, যেটা সংগঠনের কাজ যে হাতে খড়ি নিয়েছেন, এই সংগঠনের কাজ শুরু করেন কিশোর বাহিনী নামক একটি শিশুদের সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে। জাতীয় রাজনীতির খুব লড়াকু মুখ এই দীপ্সিতা ধর। জেএনইউর দীপ্সিতা খুবই দাপুটে ছিলেন। এই দীপ্সিতা ধরের যে কর্মকাণ্ড আমরা দেখাবো এখন, টুকরো টুকরো ভিডিও আপনাদের দেখাবো। বালি বিধানসভায় গত দু হাজার একুশের বালি বিধানসভায় উনি প্রতিদ্বন্দ্বিতা করেন টিএমসির ডক্টর রানা চ্যাটার্জি এবং বিজেপির বৈশালী ডালমিয়া ডালমিয়া ওখানে প্রার্থী হয়েছিলেন। ওখান থেকে টিএমসি বিজয়ী হয়েছেন। তো এখন দেখুন কিছু ছোট ছোট বক্তব্য ওনার দেখাচ্ছি। এই বক্তব্য দেখলে বুঝতে পারবেন উনিও কতটা দাপুটে এবং স্পিচেবল, কতটা টকেটিভ এই মেয়ে মেয়েটি। দেখুন দীপ্সিতা ধরের কিছু ভিডিও।
পুনরায় একটা আইনসভায় ভালো জায়গায় পৌঁছবে।
আমাদের কাছে আমরা যে রাজনীতি করি তাতে দাদার অনুগামী, দিদির অনুগামী বা অমুক দাদার ছবি লাগিয়ে আমরা তার ভক্ত অনুগত এইসব বলতে হয় না। আমাদের কাছে সবচেয়ে বড় মুখ আমাদের।
বাংলার বুকে দাঁড়িয়ে আমরা মেয়েদের যন্ত্রণা শুনবো না। সেই কামদুনি পার্কস্ট্রিট থেকে একটার পর একটা প্রতিদিন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মেয়েরা নির্যাতিত হয়েছে। আর মমতা ব্যানার্জি কি বলেছেন? এগারো বছরের মেয়ের খুন ধর্ষণের পর জিজ্ঞেস করেছেন ওই মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল নাকি? দুর্গাপুরের ঘটনায় বলেছেন রাত্রিবেলা মেয়েদের বেরোনোর দরকার কি? তিলোত্তমা ঘটনার পর বলেছেন যে মেয়েদের নাইট ডিউটি করার দরকার নেই। আমরা বলছি এখানে আমার মায়েরা যারা বসে আছেন, পশ্চিমবঙ্গের মায়েরা, পশ্চিমবঙ্গের মহিলারা আসলে ওই কল্পনা দত্ত, ইলা মিত্র, রোকেয়ার জাত। আমাদেরকে কেউ এই রাত দেখাতে আসবেন না। রাত দিন, সারা দিন, সারা বছর সবটাই আমাদের। আমাদেরকে ঘরের মধ্যে বন্দি করতে পারবেন না।
তো আজকে এইটুকুই, আর ফিরে আসছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ সাত দিন বাংলা।